আমার আজকের রেসিপি ঢেঁকির শাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি ঢেঁকির শাক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক আটি নিচ্ছি একদম ফ্রেশ ঢেঁকির শাক। দেখুন, এই ঢেঁকির শাকটা কিন্তু বেশিরভাগ জঙ্গলেই হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শাকগুলোকে খুব ভালো মতন আমি চেক করে নিয়েছি, কোনো পোকা বা পচা কিছু বা পাতা আছে নাকি, সেগুলো থাকলে বাদ দিয়ে এবার আমি এভাবে একটু ঝিরিঝিরি করে শাকগুলোকে কেটে নিচ্ছি। পুরো শাকটাই আমার কাটা হয়ে গেল। ঢেঁকির শাকে দেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটারও খোসা ছাড়িয়ে আমি ঝিরি করে কেটে নেব। এইভাবে প্রথমে আমি আলুটার মাঝখান থেকে গোল গোল করে কেটে নিয়ে এরপর একদম ঝিরিঝিরি করে কেটে নেব। পুরো আলুটাই ঝিরি করে কেটে নিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও এরকম লম্বা ঝিরি করে কেটে নেব।
পেঁয়াজটাও ঠিক একই রকমভাবে আমি লম্বা ঝিরি করে কেটে নিলাম। অপরদিকে একটা কড়াইতে আমি জল গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ঢেঁকির শাক। দিয়ে শাকটাকে একটু ভাপিয়ে নেব। নুন জলের সাথে খুব ভালো মতন শাককে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি ভাপিয়ে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক আমি শাকটা ভাপিয়ে নিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ভাপাবো না। এখন গ্যাসের ফ্লেম অফ করে শাকের জলটা ছেঁকে নেব। একটা স্ট্রেনারের মধ্যে এখন ভাপিয়ে নেওয়া ঢেঁকির শাকটা দিয়ে দিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। মিনিট খানেক আলুকে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর সামান্য দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলুকে মিশিয়ে নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। ঠিক যেরকম আলু ভাজা হয় সেইভাবে আলুটাকে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলুকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে 10 থেকে 12 সেকেন্ড ফোড়নকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ঢেঁকির শাক। দিয়ে খুব ভালো মতন এখন পেঁয়াজের সাথে ঢেঁকির শাককে মিশিয়ে নেব।
বেশ ভালো মতন পেঁয়াজের সাথে শাককে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 5 পেঁয়াজের সাথে ঢেঁকির শাককে রান্না করে নিলাম। দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে এসছে, মজে গিয়ে কমেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আলু, পেঁয়াজ আর ঢেঁকির শাককে আরও কিছুক্ষণ এখন ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি উপর থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো মতন শাককে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ গোটা পোস্ত। দিয়ে পোস্তকেও ভালো মতন মিশিয়ে নেব। ঢেঁকির শাকে নামানোর আগে যদি একটু গোটা পোস্ত দেওয়া যায় তাহলে কিন্তু ঢেঁকির শাকের স্বাদটা আরও বেড়ে যায়। পোস্ত দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি ঢেঁকির শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পোস্ত দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঢেঁকির শাক। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। এই ঢেঁকির শাক কিন্তু আপনারা ভাত, রুটি সবার সাথেই খেতে পারেন। খুবই টেস্টফুল একটা শাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।